সম্মানিত উপস্থিতি, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের পক্ষ থেকে নিয়ে এলাম আপনাদের মাঝে ল্যাংটা জুলফে বাঙ্গাল কিতাব ও কালাকা জাদু বান মন্ত্র কিতাব একত্রে। কিতাবটা সংকলনে তান্ত্রিক কবিরাজ হাসান মাহমুদ এবং এখানে নাম্বার দেওয়া আছে, তো অবশ্যই আপনারা যোগাযোগ করে যে কোনো কাজের পরামর্শ করতে পারবেন। দর্শক, কিতাবটার আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত দেখাবো। একত্রে দুইটি কিতাব আপনারা যারা সংগ্রহ করতে চান আমাদের স্ক্রিনে দেখানো নাম্বারে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিতাবটা আপনারা নিতে পারবেন। তো দর্শক, এখানে আপনারা যে কিতাবটা পাবেন ল্যাংটা জুলফে বাঙ্গাল, অর্থাৎ নিষিদ্ধ কিতাব লজ্জাতুন্নেসা থেকে সংগৃহীত এই কিতাবটা পণ্ডিত গোয়ার্ধন উমাল পর্বত কিতাবটা লেখা। কিতাবটা আপনারা নিতে চাইলে এখানে দেখেন যে সূচিপত্রে কিতাবটার বিষয়ে সব কিছু এখানে দেওয়া আছে। এই কিতাবের কাজ আপনারা চাইলে যে কোনো ভাই, যে কোনো বন্ধু করতে পারবেন, নিজের সমস্যার জন্য করতে পারবেন এবং আপনারা চাইলে যদি কোনো মানুষের উপকার করতে চান সেক্ষেত্রে আপনারা করতে পারবেন। তবে এই কাজগুলো সম্পূর্ণ উলঙ্গ বিদ্যা, যে বিদ্যাগুলো নিষিদ্ধ বিদ্যা বলে প্রখ্যাত এবং উন্মোচিত হয়েছে। তো কিতাবটা আপনারা চাইলে আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারবেন। বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্ত থেকে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে কিতাবটা নিতে পারবেন। এবং এই কিতাবটার যে প্রথম যে অংশ আপনারা জুলফে বাঙাল দেখছেন, এই জুলফে বাঙ্গালের মধ্যে আপনারা পেয়ে যাবেন শুধুমাত্র বশীকরণের কাজ, অর্থাৎ এই কিতাবটার মধ্যে আপনারা 61টা বশীকরণ কাজ এই কিতাবটার মধ্যে পেয়ে যাবেন। এবং এই পাশে আপনারা দেখছেন যে পাকিস্তানি মহাতান্ত্রিক পণ্ডিত গোয়ার্ধনের কালাকা জাদু বান মন্ত্র, এটা বাংলায় অনুবাদ করা হয়েছে এবং অনুবাদে আছে আনোয়ার আল কাশেমি। দর্শক, এখানে আপনারা পেয়ে যাবেন প্রত্যেক পৃষ্ঠায় একটা একটা করে বান মন্ত্র। দেখেন যে এখানে শুধুমাত্র বান মন্ত্র, যে বানগুলো মারলে ওই ব্যক্তি অসুস্থ হয়ে যাবে, বিছানায় পড়ে যাবে, তার মর্দানি শক্তি নষ্ট হয়ে যাবে, তারা দুনিয়ায় বেঁচে থাকার মতো ইচ্ছা থাকবে না। এই ধরনের বান মন্ত্রগুলো এই কিতাবটার মধ্যে আছে। আপনারা চাইলে এই কিতাবটাও আমাদের কাছ থেকে সংগ্রহ করতে পারেন। কুরিয়ার সার্ভিসের মাধ্যমে বাংলাদেশের 64 জেলার যে কোনো প্রান্তের কিতাব দেওয়া হয়। এখানে কিতাবের মধ্যে আপনারা পাবেন মোট 63টা বান মন্ত্র এবং 61টা বশীকরণ নকশা। যারা কিতাবটা সংগ্রহ করবেন আমাদের আধ্যাত্মিক তন্ত্রমন্ত্রের সমাধান ইউটিউব চ্যানেলের ভিডিও লিঙ্ক থেকে নাম্বার নিয়ে সরাসরি কল দিয়ে কথা বলে আমাদের কাছ থেকে কিতাব সংগ্রহ করতে পারবেন। কিতাব সংগ্রহ করার জন্য অবশ্যই প্রথমে 200 টাকা দিতে হবে। আপনার নাম, ঠিকানা, ফোন নাম্বার দিয়ে দিলে আমরা আপনার ঠিকানায় কিতাব পাঠিয়ে দেবো। কিতাব হাতে পাওয়ার পরে আপনারা কিতাবের বাকি মূল্য পরিশোধ করবেন, এই সুবিধা আমাদের কাছে পেয়ে যাবেন। তো দর্শক, এই ছিল এখনকার মতো ভিডিও। আগামীতে আপনাদের মাঝে আবার নতুন কোনো কিতাবের ভিডিও নিয়ে হাজির হব। সেই পর্যন্ত সঙ্গেই থাকুন। সবার জন্য শুভকামনা। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।